আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। রমাদান মোবারক সবাইকে। আর অনেকে বলতেছেন যে ভাই, যে লাইসেন্স ছাড়া গাড়ি চালান যায় কি না, ঠিক আছে, আর আপনার লাইসেন্স ছাড়া গাড়ি কেনা যায় কি না সৌদি আরবে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর দিতেছি, ইম্পর্টেন্ট জিনিস। হাজারো হাজারো লোকের আমি কথা বলছি যে লাইসেন্স ছাড়া কি গাড়ি কেনা যায় কি না। আমি অনেক ট্রাই করছি, কথা বলছি অনেকের সাথে। তো আমি আজকে কি করলাম সেটাই নিয়ে মূল কথা আমি বলতেছি। তো যারা বলতেছেন লাইসেন্স ছাড়া গাড়ি চালান যায় কি না, হ্যাঁ, লাইসেন্স ছাড়া গাড়ি চালান যায়। ধরা পড়লে জামিন নাই, ধরা পড়লে আপনার যেদিন তোমার কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, পুলিশে ধরতে পারলে আপনাকে গারামা দিয়ে দেবে, ঠিক আছে। আমি চালাইছি, 2-3 মাস চালাইছিলাম, আল্লাহর রহমতে ধরাও নয় পুলিশে, ফাঁক ফুক দিয়ে এড়াই গেছি। তবে অনেকে ফাঁস ছাড়া গাড়ি চালাইতেছে। আমি কালকে একটা লোকের সাথে কথা বলছি, তার গাড়িতে ফাঁস নাই, সে গাড়ি চালাইতে আছে। আমি কি কীভাবে কি কয়, আমি পুলিশ খাড়াইলে আমি অন্য রোড দিয়ে ঢুকে যাই, এইভাবে এইভাবে। সৌদি আরবে ধরা পড়লে আপনার কোনো জামিন নাই। তা মূল কথায় আসি, আমি অনেক লোকের সাথে কথা বললাম যে লাইসেন্স ছাড়া কি গাড়ি কেনা যায় সৌদি আরবে? সবাই বলছে না, ঠিক আছে। তো আমি অনেক ট্রাই করছি, আমার লাইসেন্স হইতে 2-3 মাস দেরি হয়েছে। তো আমার গাড়ি কেনার দরকার এমার্জেন্সি, সেই জন্য আমি অনেক মানুষের সাথে কথা বলছি, কেউই আমাকে বলে নাই যে লাইসেন্স ছাড়া আপনি গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে। তারপর আমার এক কলিগ আছে সৌদি, তার সাথে আমি কথা বললাম। বলার পর সে বলছে যে হ্যাঁ, লাইসেন্স ছাড়া গাড়ি কেনা যায়। কিভাবে? পরে কয়, আমার তো গাড়ি আমার মার নামে, তার মার তো লাইসেন্স নাই, সে কীভাবে তার নামে আমি ট্রান্সফার করছি? কিন্তু কীভাবে? কয় এরকম অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে, অ্যাপসের মাধ্যমে সে ই করছে, অ্যাপসের দিয়ে সে সব কিছু আপনার নাম ট্রান্সফার করছে। আর যতই আপনি দেখেন না যে নাম ট্রান্সফার না গেল করে, আপনার যত মক্তব আছে সবাই অ্যাপসের মাধ্যমেই করে, কিন্তু লাইসেন্স থাকলে আপনার 5 মিনিট লাগে, আর লাইসেন্স না থাকলে আপনার হয়তো এটা 1 ঘন্টা এরকম অনেক মানে একটু লেট হয়, ঠিক আছে। তো আমি তারপর কি করলাম, আমি গাড়ি কিনলাম। আমি এখন আছি আবা, সৌদি আরব আবা। তো আমি গাড়ি কিনছি জিজান থেকে। তো জিজান গেলাম আমি ওই জায়গা দিয়ে, আর ও আসলে এই জায়গায়। ও আমাকে বলছে যে কম্পিউটারের মধ্যে আমি ঢুকতেছি, তোর অ্যাপসের পাসওয়ার্ড দে। পরে ওর ই নেছে আপনার যে গাড়ির, ওর গাড়ির আপনার ইস্তেমারা নিছে, ইস্তেমারা নিয়ে তারপর ও কী করলো, এই জায়গা দিয়ে কম্পিউটারের মধ্যে ঢুকলো, ঢুইকা তার অ্যাপসের পাসওয়ার্ডও নিছে, তার অ্যাপসের পাসওয়ার্ডও নিছে, আমারটাও নিছে। নেওয়ার পরে তারপর হইছে ও আমাকে একটার পর একটা আমারে ফোনে, আমি ফোনেই ছিলাম 1-1.5 ঘন্টা তো আমি ফোনেই ছিলাম, তোর কাছে মেসেজ গেছে, এই মেসেজটা দে, এই মেসেজটার পর এইটা, এইটার পর এইটা, এইটার পর এইটা, পর ওরটা নিছে, ওরটা নেওয়ার পর আমারটা নিছে, পরে আমার লাইসেন্স ছাড়াই আমি গাড়ি আমার নামে আমি করতে পারছি, ঠিক আছে। পরে আমি কিভাবে আনবো গাড়ি, আমি একজন লোক নিয়ে গেলাম যার লাইসেন্স আছে, তার নামে ই করছি, আমি হাওয়াল করছি, মানে হ্যার নামে ট্রান্সফার মানে ই করছি যে আমার পরবর্তীতে হে গাড়ি চালাইতে পারবে, মানে আমি যদি না থাকি, মানে আমি থাকলেও কি না থাকলেও কি, মানে আমি হে আমার গাড়ি চালাইতে পারবে, হ্যার নামে আমি ই করে রাখছি, ঠিক আছে। পরে হে আসলো, পরে কোনো সমস্যা হয় নাই, সেই কম্পিউটার দিয়ে সে তামিন এবং আমার যে নাম ট্রান্সফার করছে সব কিছু ওই জায়গা দিয়েই করছে। পরে সেই জায়গায় একটা আপনার মক্তব ছিল, মক্তবের সাথে কথা বললাম যে এরকম এরকম, ঠিক আছে, আপনি লাইসেন্স ছাড়া কি গাড়ি নিজের নামে করা যায় কিনা। সেও বলতেছে যায় না যায় না। পরে আমি করলাম যে এই যে করলো কীভাবে, সে বলতেছে যায়, অনেক টাইম লাগে, একটা হ্যাসাং, এগুলো সৌদিরা যাইতেছে না এর ভিতরে, ঠিক আছে। তো আমি আল্লাহর রহমতে আমি এই কাজটা সম্পূর্ণ করছি। আমি বাস্তব প্রমাণ যে আমি অনেকের সাথে কথা বলছি, রিয়াদে এক মক্তবের সাথে কথা বলছি যারা গাড়ি বেচা কিনে করে, আরও অনেক মক্তবের সাথে কথা বলছি, তারা বলছে যে না এগুলা যায় না। আবার অনেকে বলছে আমরা এগুলো করি না, ঠিক আছে, হ্যাঁ এগুলো আমরা করি না, আমরা এগুলো যায় না। বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, কেউই বলছে লাইসেন্স ছাড়া তুমি সৌদি আরবে গাড়ি কিনতে পারবা না। কিন্তু আমি সাকসেস এই জন্য আমার ওই লোক আমাকে ওই যে কোম্পানির যত কিছু আছে, যেমন গাড়ির ফাঁস টাস বা আকামা মাকামা যত কিছু আছে, হ্যাঁ, যাওয়া যাতে যাওয়া ঠাওয়া এভরিথিং সব জায়গায় হে এগুলো নিয়ে, মানে এই কোম্পানিতে এগুলার কাজই করে, ঠিক আছে। আমেলের কোনো ওই সমস্যা, গারামা মারামা খাইছে বলো দিয়া, তারপর হইছে আপনার আরও ফায়ার সার্ভিসের যেই, ঠিক আছে, এদের মানে সব, মানে আমার কোম্পানির যত কিছু কাজ আছে মানে এইসব ব্যাপারে সবগুলো ও করে। তো এই জন্য এইসব ব্যাপারে ভালো জানে এবং মক্তব আমেল ঠামেল সব কিছু ও দেখাশোনা করে এই ব্যাপারে, ঠিক আছে। তো যারা আপনারা লাইসেন্স ছাড়া গাড়ি কিনতে চান, অবশ্যই আপনি লাইসেন্স ছাড়া আপনি গাড়ি কিনতে পারবেন, আপনার নামে কোনো সমস্যা নাই, নো টেনশন, ঠিক আছে। আপনি একটা ভালো সৌদির সাথে কথা বলেন বা মক্তবের সাথে ভালোভাবে কথা বলেন, যে এই ভালো একটা মক্তবের সাথে কথা বলেন যে এইভাবে এইভাবে আমি একটা গাড়ি কিনতে চাই, আমার তো লাইসেন্স নাই, ভালোভাবে বুঝিয়ে বলবেন যে অ্যাপসের মাধ্যমে করা যায়। আমি আমার সাদিকে করছে, পুরো কমপ্লিট করলে ওরা স্বীকার করবে, এছাড়া আপনার সাথে স্বীকার করবে না। আমি অনেকের সাথে আমি বলছি, কয় কি এগুলো হ্যাসাং, এই সৌদি এক মক্তবে গেছি করা, আমি কি আমি তো করছি, হ্যাঁ কি করা যায় হ্যাসাং, মানে লাস্টে এগুলো কয়, প্রথম কয় কি করা যায় না, লাইসেন্স ছাড়া গাড়ি নিজের নামে করা যায় না। সুতরাং যারা এইটা নিয়ে একটা দুশ্চিন্তায় আছেন যে লাইসেন্স ছাড়া কি আমি গাড়ি কিনতে পারবো কি না, বা আমার ভাইয়ের নামে করি, ঠিক আছে, গারামা খাইলে আপনি সব আপনি ভাইয়ের নামে মেসেজ যাবে কি, ভাইয়ের মোবাইলে মেসেজ যাবে কি, ঠিক আছে। সুতরাং আপনি লাইসেন্স ছাড়া গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু পুলিশে ধরলে হলো আপনার গারামা দিয়ে দেবে। আমি তো লাইসেন্স ছাড়া গাড়ি কেনার পরে আমি 3 মাস চালানোর পর আমি লাইসেন্স পাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। পরে আমার লাইসেন্সের লাগে আমি অ্যাপসের মধ্যে ঢুইকে আমার নামে আবার ই করে রাখছি, সমস্যা হয় আর। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমাদান মোবারক। তো আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।